আমেরিকার অতিরিক্ত শুল্ক আরোপ বাংলাদেশ সহ বিশ্বের পোশাক রপ্তানিকারক দেশগুলোর প্রতিযোগিতামূলক সুবিধা কিছুটা কমিয়ে দিতে পারে। তবে প্রশ্ন হল, এর মাধ্যমে কি আমেরিকা নিজ দেশে পোশাক শিল্পের উন্নয়ন ঘটিয়ে বাংলাদেশ বা অন্যান্য দেশের সমপর্যায়ে উৎপাদিত পোশাকের দাম আনতে পারবে? এর উত্তর আংশিকভাবে না।
আমেরিকায় পোশাক শিল্পের উৎপাদন খরচ অনেক বেশি। যুক্তরাষ্ট্রে শ্রম খরচ বাংলাদেশ, ভিয়েতনাম, কম্বোডিয়া বা ভারতের তুলনায় বহু গুণ বেশি। বাংলাদেশে একজন পোশাক শ্রমিকের গড় মাসিক বেতন 100 থেকে 150 মার্কিন ডলার হলেও আমেরিকায় সেই খরচ কয়েক হাজার ডলার। এই শ্রম খরচের পার্থক্যের কারণে শুধুমাত্র শুল্ক বাড়িয়েই আমেরিকা তাদের উৎপাদন খরচকে বাংলাদেশ বা ভিয়েতনামের সমান করতে পারবে না।
কাঁচামাল ও সরবরাহ চেইনের সমস্যা। বাংলাদেশ সহ অনেক দেশ তুলা, সুতা, ফ্যাব্রিক প্রক্রিয়াজাতকরণে দক্ষ এবং কম খরচে উৎপাদন করতে পারে। আমেরিকায় ফ্যাশন ও পোশাক খাতের সরবরাহ চেইন তেমনভাবে গড়ে ওঠেনি, তাই কাঁচামাল ও উৎপাদন ব্যয় একসাথে বাড়ে।
প্রযুক্তি ও উৎপাদন ক্ষমতা। আমেরিকা পোশাক উৎপাদনে প্রযুক্তি ব্যবহার করে দক্ষতা বাড়াতে পারে, কিন্তু এই দক্ষতা দিয়েও খরচকে বাংলাদেশের সমান করা সম্ভব নয়। পোশাক শিল্প মূলত শ্রমনির্ভর, আর সস্তা শ্রম শক্তির দিক থেকে বাংলাদেশ ও অন্যান্য এশীয় দেশ অনেক এগিয়ে।
ভোক্তার ক্রয় ক্ষমতা ও বাজার চাহিদা। আমেরিকান ভোক্তারা সাধারণত সাশ্রয়ী দামে পোশাক কিনতে চায়। যদি আমেরিকার পোশাক উৎপাদনের খরচ বাংলাদেশের তুলনায় 4-5 গুণ বেশি হয়, তবে দাম প্রতিযোগিতায় টিকে থাকতে আমেরিকান শিল্প কঠিন অবস্থায় পড়বে।
শুল্কের সীমিত প্রভাব। অতিরিক্ত শুল্ক আরোপ করলে বাংলাদেশি বা চীনা পোশাক আমেরিকায় কিছুটা দামি হবে, কিন্তু তা আমেরিকান পোশাক শিল্পকে প্রতিযোগিতায় টিকিয়ে রাখার জন্য যথেষ্ট নয়। আমদানিকারক ব্র্যান্ডগুলো, যেমন ওয়ালমার্ট, H&M, target, সস্তা পণ্য পেতে অন্য বিকল্প দেশ যেমন ভিয়েতনাম, কম্বোডিয়া বা মেক্সিকোর দিকে ঝুঁকবে।
পরিশেষে বলা যায় যে আমেরিকা অতিরিক্ত শুল্ক আরোপ করলেও তাদের নিজস্ব পোশাক শিল্প বাংলাদেশের সমপর্যায়ের খরচে উৎপাদন করতে পারবে না। শ্রম খরচ, কাঁচামাল এবং সরবরাহ চেইনের কারণে আমেরিকার পোশাক সবসময় তুলনামূলক বেশি দামি হবে। তাই আমেরিকার শুল্ক নীতির মূল উদ্দেশ্য হবে বিদেশি নির্ভরতা কিছুটা কমানো এবং স্থানীয় শিল্পকে উৎসাহিত করা। কিন্তু সম্পূর্ণ প্রতিযোগিতামূলক দাম অর্জন করা প্রায় অসম্ভব। আমেরিকার প্রেসিডেন্ট শুল্ক নিয়ে যতই ঝড় তুলুক না কেন, এই এমনিতেই বন্ধ হয়ে যাবে। আমাদের প্রয়োজন ধৈর্য। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ধমকি দেখে সক্রেটিসের সেই বিখ্যাত উক্তির কথাই মনে পড়ে। তিনি বলেছিলেন, অতিরিক্ত বর্ষণের পর শুনশান নীরবতা আসন্ন।